নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আমরাও অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। আপনাদের সামনে আবার একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। নতুন এই ব্লগে নতুন একটি সকালে আপনাদের প্রত্যেককে এই ভিডিওতে স্বাগত জানাই। কয়েকদিন যাবৎ এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তাই সুন্দর এই বৃষ্টি ভেজা সকালটা মন্দ লাগছে না। সকালটা তো সুন্দর, এই প্রকৃতিটা অনুভব করছি, তার সাথে সাথে আরও কিছু অনুভব করছি। কে জানেন? দেখুন এই বাঁদরটার কাণ্ড দেখুন। সবেমাত্র জানলাটা খুলে আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করছি, আর অমনি ছুটে এসে বাঁদরের মতো ঝুলে ঝুলে দেখছে। ওকে নিয়ে আমার ভয়ের কোনো শেষ নেই, কারণ কখনো কখনো ওই জানলার ওপরে উঠে বসে থাকে। তাই জানলাটাকে না অল টাইম বন্ধ করে রাখতে হয়। বন্ধ করে রেখেও না নিস্তার নেই জানেন। এই যে এই পোর্শনটা দেখছেন, এখানেও কখনো কখনো এসে ঠেঙিয়ে ঠেঙিয়ে নিচে দেখতে থাকে। আমরা ওই সেকেন্ড ফ্লোরে আছি তো, এ কারণে ভয়টা আরও অত্যন্ত বেশি। সব সময় যেন একটা মনের মধ্যে ভয় কাজ করে, কি না কি ঘটিয়ে ফেলবে, এই আতঙ্ক নিয়ে আমাকে থাকতে হয় জানেন। দেখুন সকাল সকাল উঠে কাকদেরকে খাবার দিচ্ছে, আবার খাচ্ছে না বলে তাতেও বিরক্ত হয়ে যাচ্ছে, খাচ্ছে না কেন। এভাবেই ও আমাদেরকে দেখে দেখে কিছু কিছু জিনিস শেখার চেষ্টা করে, আর ওকেও আমরা বাধা দিই না। এইসব জিনিস শিখতে পারলেই অনেকটা ভালো। এভাবেই ও একটু একটু করে বড়। সকালের নাস্তা কমপ্লিট করার পর ও এসছে নিচে। আর দেখুন, আমি ওই দিনকে যে ফুল গাছগুলো দেখিয়েছিলাম আপনাদেরকে, ওই ফুল গাছগুলো ও দেখা মাত্রই ওর আমার কথা হয়তো মনে পড়ে গিয়েছে, তাই ও আমার মতোই ফুল তুলতে চলে গেছে। ও আমাকে দেখেছে এর আগে কয়েকবার ফুল তুলে নিয়ে যেতে, তাই ও ফুল তুলে নিয়ে যাচ্ছে। ও দেখেছি আমাকে কপি করে, অনেক কিছুই ও আমার মতো করার চেষ্টা করে, যেটা আমি করি সেটা ও করে। তবে এই জিনিসগুলো দেখে দেখে শেখাটা আমার মনে হয় বাচ্চার পক্ষে অনেকটাই ভালো বা সুবিধাজনক। বাচ্চারা অনেক ব্রেন ডেভেলপমেন্ট হয় এইসব দেখে। কিছু কিছু ভালো জিনিসও শেখা প্রয়োজন আমাদের। দেখে দেখে ও যেটা শিখতে চায় সেটা ওকে শেখানোই দরকার। তো চলুন আজকে আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাই। নতুন জায়গার কিছু নেই, আপনাদেরকে এর আগেও বলেছি যে আমি একদমই সমুদ্রের কাছে থাকি। মানে সমুদ্র থেকে আমার রুম ওই ধরুন পায়ে হাঁটা পথ 1.5 থেকে 2 মিনিট মতো। তাই এখানেই আসলাম। সমুদ্রের ভিউটা তো রুমে বসেই দেখতে পাই, বেডে বসে বসে বা বেডে শুয়ে শুয়েই আমি সমুদ্রের দৃশ্য উপভোগ করি। তাই ভাবলাম আপনাদেরকেও কিছুটা দেখাই। হ্যাঁ, সমুদ্র আমাদের কাছে হয়তো কোনো নতুন জিনিস নয় ঠিকই, তবুও সমুদ্র তো যতবারই দেখা হয় না কেন ততবারই যেন নতুন কিছুই মনে হয়। মেঘলা আকাশ বললাম না, কয়েকদিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে, আকাশে একদম কালো ঘন মেঘ করে আছে, মনে হচ্ছে এই যেন বৃষ্টি নামবে। যখন তখন এখানে জানেন বৃষ্টি শুরু হয়ে যায়। প্রচণ্ড পরিমাণ বাতাস বইছে। দাঁড়ান আপনারা একটু সমুদ্রটা দেখুন।
এনাকে তো হয়তো আপনারা এর আগেও দেখেছেন ভিডিওতে, আমি এর আগে অনেকবারই ভিডিও করেছি, ছোটোখাটো ভিডিও ছেড়েছি, তো আপনারা হয়তো বা দেখেছেন। একে আবার আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে, মানে আমার মেয়ে এমনিতেই হচ্ছে অ্যানিম্যালস লাভার, প্রচণ্ড পরিমাণ পশু পাখি এসবের প্রতি অ্যাট্রাকশান আছে। তো এই কুকুরটার প্রতি ওর অত্যন্ত, বললে ভুল হবে, প্রচুর পরিমাণ ওর অ্যাট্রাকশান, বলতে পারেন যে খেলার সাথী একরকম ভাবে। আবার একা নেই জানেন, এই দেখুন আরও দুইটি আছে, তারাও আবার চলে এসেছে একে দেখা মাত্রই। এ দুইজন একটু ডেঞ্জারাস, তাই এদের কাছে বেশি দিই না বা বেশি ছাড়ি না। হ্যাঁ, কিছু হয়তো বলে না ঠিকই, কিন্তু তবুও আমার একটু ভয় লাগে। ওর বাবা আছে, সেরকম কোনো ভয়ের কারণ নেই, বাট আমি একটু ওদেরকে ভয় পাই। বাট এই সাদাটা জানেন, সাদা কুকুরটা, এটাকে দেখে দেখে মাঝে আমার মনে হয় যে এটা কুকুর না হয়ে বেড়াল হলে ভালো হতো। মানে দেখতে তো কুকুর, বাট এর স্বভাবটা না এই বেড়ালের মতো, মানে যাকে বলে কি বলুন তো, কুকুরের যে নিজস্ব একটা হুঙ্কার থাকে, সেই জিনিসটা এর মধ্যে নেই। অত্যন্ত শান্ত প্রকৃতির আর একটু ভুলো মনের প্রকৃতির জানেন। একবার তো জানেন ওটা একদিন ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় চলে গিয়েছিল যে সেখান থেকে ও আর একা আসতে পারে না। মানে সে কোথায় গিয়েছে আর কোথায় আসা তার প্রয়োজন সেটাই সে ভুলে যায়, এতটাই ভুলো মনের প্রকৃতির। তাই ওকে ওই দিন থেকেই ওকে বেল্ট দিয়ে ধরে রাখা হয় বা বেঁধে রাখা হয়। এটিকে আবার আমার মেয়ের ভারী পছন্দ, যখনই ও আসে এর সাথে খেলা করে আর এর ওপর এতটাই টর্চার করে যে আপনারা না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। ওর ওপর উঠে পড়ে, ওকে টানে, ওকে মারে, ওকে খাওয়ায়। মানে সে একটা যেভাবে ছোট বাচ্চাকে আমরা একটুখানি আদর যত্ন করি, ওই রকমভাবেই আমার মেয়ে এই কুকুরটাকে এতটাই জ্বালাতন করায় যে হয়তো কুকুরটার মুখ ফুটলে হয়তো বলতো সে যে ওকে আর এখানে নিয়ে এসো না, ও প্রচণ্ড পরিমাণ আমাকে জ্বালায়। বাকি দুটোর কাছে যায় না জানেন, বললাম না একটু তারা একটু ডেঞ্জারাস আছে, তাই ওদের কাছে আর যেতে পারে না, ভয় করে একটু। বাট এই সাদাটাকে না অত্যন্ত বেশি পরিমাণ জ্বালাতন করায়, একটু দেখুন শুধু।
আদর করে দাও।
তা দেখলেন তো কীরকমভাবে ও খেলা করলো, এর মতোই এরকমভাবেই ও খেলা করে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই তাহলে রাখছি। আসছি কোনো একটা অন্য ভিডিও নিয়ে অন্য একদিন। ততক্ষণ নিজে ভালো থাকবেন, অপরের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এভাবেই আপনাদের পাশে আমার থাকবেন আর এভাবেই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ। আসছি একটা নতুন ভিডিও নিয়ে।